Hello বন্ধুরা, welcome to my vlog Sangita ninety five channel. তোমরা যারা যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সঙ্গীতা, শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। তো আজকে না মঙ্গলবার, রেমাল ঝড়ের ঠিক দুদিন পরে আমি এই ব্লগ শ্যুটটা করেছি। মানে বাইরে তো শোনা যাচ্ছিলো, বিশেষ করে দীঘার ওই সাইডগুলোতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে শুনেছিলাম, তো টিভিতেও দেখেছি। তো সেই সেই দিন যেটা আমরা টিভিতে দেখেছি, তো তার ঠিক পরের দিনে আমাদের এখানেও বেশ ঝড়ো হাওয়া হচ্ছিল আর তার সাথে বৃষ্টি হচ্ছিলো। তবে বৃষ্টির পরিমাণটা কমই ছিল, কিন্তু হাওয়া খুব জোরে হচ্ছিল। তবে আজকে আজকে সেরকম আর সেই ঝড়ো হাওয়াটা নেই, তবে আকাশটা না বেশ ভালো মেঘ করেছে। তো আমি তো এর আগে তোমাদেরকে বলেছিলাম যে আমি জ্যৈষ্ঠ মাসের ফার্স্ট মঙ্গলবারেরটাতেই আমি হলো মঙ্গলচণ্ডী উপোস করি, মানে একটাই করি। বৈশাখ মাস বৈশাখ মাসে যেমন সবগুলো করি, তেমন জ্যৈষ্ঠ মাসে একটাই করি। আর এদিকে দেখেছো আমার লেবু গাছটা না ঝড়ে পড়ে গেছিলো রাতের বেলা, মানে সকালে পড়ে গেছিলো, তুলে দিয়ে গেছে, আবার রাতে হয়তো হাওয়াতে পড়ে গেছিলো। তো এদিকে দেখো সকালবেলা গাছ থেকে সমস্ত ফুল তুলে এখন চলে যাব নিচে ফুল তুলতে। আর না ঝড়ের তো আজকে সেই রকম আর প্রভাবটা নেই, তবে সকালবেলা বেশ ভালো মেঘ করেছে, আবার মাঝে মধ্যে আকাশটা একটু পরিষ্কার হচ্ছে। তো ঘুম থেকে উঠে নিয়েছি, ফ্রেশ ট্রেশও হয়ে নিয়েছি, এখন যাব হলো পড়াতে। তো বাড়ির জন্য কিছু ফুল তুলে নিয়েছি। আর এই ফুল তুলতে তুলতে না এইরকম একটা জবা ফুল পেলাম, এত সুন্দর কিউট লাগছে ফুলটা। এরকম না মাঝে মধ্যে গাছে একটা একটা দুটো এরকম ফুল পাওয়া যায়, একটু আলাদা রকম ধরনের হয়, বেশ ভালো লাগে। আর এদিকে এখন নিচে সাদা ফুল তুলে নিচ্ছি, গাছে অনেকগুলো টগর ফুল এসেছে। এই কদিন যা গরম গেল না, গাছের বেহাল অবস্থা হয়ে গেছিলো, কিন্তু এখন আবার গাছগুলো স্বাভাবিক হয়েছে। আর তার সাথে অনেক ঝাঁকে ঝাঁকে প্রচুর কুলি এসেছে।
তো ফুলগুলো বেশি তুলবো না, অল্প কয়েকটা ফুল তুলে নিচ্ছি। আর এদিকে দেখো আজকে ধুতরো ফুলও ফুটেছে, তার সাথে একটা ধুতরো ফুল তুলে নেব। আর ওই দিক থেকে নয়নতারা ফুল তুলছি। তবে নয়নতারা ফুলে না প্রচণ্ড ছ্যাঙ্গা হয়েছে, ফুল আর ফুলের পাতা সবটাই খেয়ে নিচ্ছে এই ছ্যাঙ্গাতে। কী করে যেগুলোকে তাড়াবো, নিচে আসলে গাঁদা ফুলের গাছ আছে না, সেই কারণে ছ্যাঙ্গার প্রচণ্ড উৎপাত বেড়েছে। তবে বেশিরভাগ গাঁদা গাছই তুলে দিয়েছি, কারণ ওগুলো শীতের ফুল ছিল, এখন একদমই ফুল হচ্ছে না, তো সেই কারণে জঙ্গল হয়েছিল, সেই সেই জন্য সবটাই তুলে দিয়েছি। তুলে না ডাঁটার গাছ লাগিয়েছিলাম, তবে তোমাদেরকে দেখানো হয়নি। তবে একদিন গাছগুলো তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এদিকে এখন দুপুরবেলা আমি পুড়িয়ে চলে এসেছি, এদিকে স্নান করেও নিয়েছি। যাব হলো ছাদে, কারণ গাছে একটু জল দিতে হবে। বাইরে দেখতেই পাচ্ছ ভালো রোদ উঠেছে, তোমাদেরকে তো সকালে বললাম মেঘলা আকাশ, বৃষ্টি হবে, তবে বৃষ্টি তো হয়নি, তবে রোদ ভালোই উঠেছে। বাইরের থেকে তোমরা জানলা দিয়ে দেখতেই পাচ্ছ ভালো রোদ উঠেছে। তো ছাদে গিয়ে দেখবো গাছে জল দিতে হবে নাকি, কারণ হলো আগের দিন যেহেতু ঝড়ো হাওয়া বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে না গাছগুলো যেহেতু গাঁদা গাছের ফুলগুলো না পচে যায় জানোই বৃষ্টিতে, সেই জন্য একটা শেডে রেখেছিলাম, যদিও কিন্তু খুব তো একটা শেড নেই, তবে যেটুকু আর কি রাখা যায়, তো সেই কারণে এক জায়গাতেই এক সাইড করে রেখেছিলাম গাছগুলোকে, তবে সেই জন্য আর জল দেইনি। তো এখন গিয়ে ছাদে যাব, গিয়ে তারপরে জল দেবো, আর তার সাথে ভেজা জামা কাপড়গুলো মেলে আসবো। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমি তো বৈশাখ মাসের মঙ্গলচণ্ডীগুলো করেছি, তার সাথে জ্যৈষ্ঠ মাসেরও একটা মঙ্গলচণ্ডী করেছি, তবে সেটা তোমাদের দেখায়নি। আজকে হলো সেকেন্ড মঙ্গলবার, তো মা ওইদিকে উপোস করেছে, আর আমি আমি তো করি না, যেহেতু একটাই করি, তো সেই জন্য করিনি। তো বাড়িতে এখন হলো খিচুড়ি করব, তো সেটা তো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম যে আমি কিভাবে ডালিয়ার খিচুড়ি করি। তো তোমরা যারা দেখোনি, যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো, তারা আমার পুরোনো ব্লগটাতে অবশ্যই চেক করে নেবে, তো সেখানে পেয়ে যাবে একদম, ঠিক আছে। তো এখন ছাদের মধ্যে দেখতে পাচ্ছ এটা কি, এটা হলো তরমুজের যে এর আগে যে ছোট ব্লগগুলো এর সরি এর আগে যে আমি ব্লগগুলো করেছিলাম, তো সেই ব্লগে তোমাদেরকে একটা তরমুজের গাছ দেখিয়েছিলাম না, তো সেটাই দেখেছো অনেকটা বড় হয়েছে, আর তার সাথে ছোটো ছোটো না তরমুজও এসেছে। আর এইদিকেই ফুলটা দেখতে পাচ্ছ, আর ওইদিকে না আমি গাঁদা গাছের পাতাটা এমনভাবে কুকড়ে গেছে, আমি ভাবছি ও বাবা ছ্যাঙ্গা আসলো কোথা থেকে, তো না এটা ছ্যাঙ্গা ছিল না, মানে রোদে বলি না এত রোদ, তো রোদের জন্য গাছের পাতাগুলো ওরকম কুকড়ে গেছে, আর তার সাথে পোকাও লেগে গেছিলো, তো সেই কারণে। আর গাছ থেকে ফুল তুলে নিয়ে ধুয়ে এখন নিচে চলে যাবো। আর এটা হলো তোমাদেরকে যে একটু আগে আমি প্রথমে ব্লগ শুরুতেই বলেছিলাম যে আমি ওই যে রেমাল ঝড়ের ঠিক পরের দিন যে আমাদের এখানে ঝড়ো হাওয়াটা হয়েছিল, আর তার সাথে ঝিরঝিরি বৃষ্টি, তো সেটারই ছোটো ছোটো ক্লিপ আমি রেডি করে রেখেছিলাম, তো সেটাই এটা হলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর তোমাদেরকে তো প্রথমে বললাম যে যেদিন ঝড় বৃষ্টি হয়েছিল সেদিন আমি গাছগুলোকে একটা শেডের মধ্যে রেখেছিলাম যাতে আমার গাঁদা ফুলগুলো পচে না যায়। তো সেরকম তো শেড নেই, হাওয়াতেই সমস্তটা ভিজে যাচ্ছিলো, তাও আর কি একটু বাঁচিয়ে রাখার চেষ্টা।
তো দেখতেই পেলে আমাদের এখানে কিন্তু আগের দিনে ওয়েদার কিন্তু ঠিক এমনই ছিল। তো যে কারণে ব্লগ ভিডিও তো করতে পারিনি, কিন্তু ছোটো কয়েকটা ভিডিও ক্লিপ রেখেছিলাম যাতে তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারি, তো সেটাই শেয়ার করে দিলাম। আর এদিকে মা সমস্ত সবজি কেটে রেখেছে, যেটাতে এখন ডালের খিচুড়ি বানিয়ে নিব। আর এদিকে মা প্রসাদ রেখেছিল, মানে মঙ্গলচণ্ডী পুজো দিয়ে নিয়ে এসেছে, তো সেই প্রসাদটা এখন খেয়ে নেবো। যেহেতু জ্যৈষ্ঠ মাসে আজকে সেকেন্ড মঙ্গলবার, সেই জন্য আমি আজকে উপোস করিনি, মাই করেছিল, আর আমি একটাই যেহেতু করি সেই জন্য আমার ওটা করা হয়ে গেছে। আর এদিকে ডালের খিচুড়ি রেডি গরম গরম, কারণ এর আগে তোমাদেরকে আমি ভিডিওটা দেখাইছিলাম আমি কীভাবে ডালের খিচুড়ি করি, তো সেটা তোমরা আগের ব্লগগুলোতে দেখে নিতে পারবে। এদিকে পটলা পটল ভাজা হয়েছে, আর হলো ঢেঁড়স ভাজা, আর ছিল পনির আলুর ডালনা। আর তোমাদের সাথে আজকে কাঁচা আমের আচার কীভাবে বানাতে হয় তো সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো আমি এর আগে অনেক দিন আগে আমগুলো কিনে নিয়ে এসেছি, কিন্তু এখানকার ওয়েদার এমনই হচ্ছিল যে একদিন রোদ উঠছে তো একদিন বৃষ্টি হচ্ছে, এইরকমই যাচ্ছিলো। তো সেই কারণে না আমারও সময় হচ্ছিল না আমগুলো কেটে রোদে দেবো। তবে আজকে রোদে না দিয়েও কীভাবে আচার তৈরি করা যায়, মানে অল্প একদিনে আর কি রোদে দিয়ে আচার তৈরি করে যায়, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তবে তোমরা রোদে দিয়েও আচার এইভাবে তৈরি করতে পারো, প্লাস এমনিও করতে পারো, দুটোই কিন্তু ভালোই হয়। তো এদিকে দেখো আমি ছোটো ছোটো করে স্লাইস করে আমগুলো কেটে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতন শেপ করে এই আমের সাইজগুলো করে নিতে পারো। আর এদিকে দেখো আমের যেহেতু কষ আছে কাঁচা আমের, তো সেই কারণে একটু হলুদ দিয়ে নিয়েছি যাতে কষে যাতে কালো না হয়ে যায় আমগুলো। তো এদিকে ধুয়ে আমি এখন আলাদা আলাদাভাবে এক একটা প্লেটে বেড়ে নেব, কারণ হলো একটা যেহেতু প্লেটে হবে না সেরকম, সেই জন্য আমি দুটো প্লেট নিয়েছি। দুটো প্লেটের মধ্যে এখন এই আমগুলোকে ধুয়ে জল ঝরিয়ে আমি নিচ্ছি। আর এর মধ্যে না এখন লবণ আর হলুদ দিয়ে আমি রোদে দিয়ে আসবো, কারণ আমি এর আগেই ভিডিওটা করেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে এই ভিডিওর সাথে তোমাদেরকে শেয়ার করব, তো সেই কারণে এটা রেখেছিলাম। তো এদিকে দেখো এখন লবণ দিয়ে নিচ্ছি, আর এবারে হলুদ দিয়ে মাখিয়ে রোদে দিয়ে আসবো। মানে একদিনেই রোদে দিয়ে একদিনেই আমি আচারটা তৈরি করে ফেলবো। আবার যদি রেখে দিই আজকে, তা আবার আবার দেখা যাবে কালকে হয়তো মেঘলা ওয়েদার হলো, তাহলে আমার আচার তো হবেই না, একদম আমটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে একদিনে রোদে দিয়ে আমি কিন্তু আমের আচারটা আজকে তৈরি করে নেব।
আসলে আমগুলো নিয়ে আসার পরে যেদিন ভালো ওয়েদার ছিল সেদিন না করা হয়নি, তবে ভাবছিলাম দুদিন পরে করব, কিন্তু দুই দিন পর থেকে এত বাজে ওয়েদার ছিল, তো সেই কারণে রোদে দিতে পারবো না, সেই কারণে আচারগুলো আর করা হয়নি। আর এদিকে কয়ে এত গরম না, সেই কারণে আমগুলো কিন্তু একটু একটু হালকা হালকা পেকেও গেছে, তবে তাতে কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু ভালোই হবে। তো এইদিকে আমার এখন আমগুলো মাখা হয়ে গেছে, রোদে দিয়ে নিয়ে এসেছি, নিয়ে আসা হয়ে গেছে। তো চলে আসলাম কিছুক্ষণ পরে। আমি দেখো আগে ভাজা মশলাটা ভেজে নেব। তো এদিকে আমি মৌরি নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, কালো জিরে নিয়েছি, সাদা জিরে নিয়েছি, এলাচ নিয়েছি, আর তার সাথে শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা শুকনো লঙ্কাটা নিজেদের মতো নিজের ইচ্ছে মতো নিতে পারো। আর আমার এখানে আম ছিল ওই দুই আড়াই কেজির মতন আম ছিল, তো আমি সেই পরিমাণে এক চামচ এক চামচ মতন নিয়েছি, তবে মৌরির পরিমাণটা একটু বেশি ছিল অন্যান্য জিনিসের থেকে। তো এদিকে দেখো গুড় দিয়ে যেহেতু আজকে আচারটা হবে, তো এদিকে গুড়টা আনা হয়ে গেছে। তো গুড়টাকে হালকা করে জাল দিয়ে আমি আগে নরম করে নিচ্ছি। গুড়ে যেহেতু না অনেকটা নোংরা থাকে, তো সেই কারণে গুড়টাকে না জাল দিয়ে নরম করে নিয়ে তারপরে আমি গুড়টাকে একটু ছেঁকে নেব। তো আর এই হলো কাঁচা আমগুলো যেগুলো রোদে দিয়েছি, তো সেগুলো নিয়ে এসেছি। দেখো এক রোদেই কিন্তু ভালোটা ভালো করে শুকিয়ে গেছে। তো এখন দেখো এদিকে কড়াটা গরম করছি, এখানে দেখো সর্ষার তেল দিয়ে নেব অল্প করে। তো তার মধ্যে আমি পাঁচ ফোড়ন দেবো। তবে আমি ভাজা মশলাতে কিন্তু আমি মানে ধনেটা অ্যাড করিনি, তোমরা কিন্তু ধনে কিন্তু অ্যাড করতে পারো, কোনো অসুবিধা হবে না। এক এক চামচ পরিমাণ ধনে বা আধ চামচ এরকম ধনে অ্যাড করতে পারো, কোনো অসুবিধা হবে না। আমার কাছে ধনেটা ছিল না, তো সেই কারণে আমি ধনেটা ভাজা মশলাতে অ্যাড করতে পারিনি। তো এদিকে দেখো আমি এখন আমগুলো একটা একটা করে সব দিয়ে নেব, দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব এবারে। আর এদিকে দেখো গুড়টাকে গরম করে একদম দেখেছো কতটা নরম হয়ে গেছে জলের মতো। তবে এটা কিন্তু গরম গরমই ছেঁকে নিতে হবে, কারণ গুড়টা যদি ঠান্ডা হয়ে যায় তবে কিন্তু আবার কিন্তু জমে যাবে, ঠিক আছে? তাই তোমরা গরম গরমই ছেঁকে নেবে। আর আমার কাছে না বড় ছাঁকনি যেহেতু ছিল না, কারণ সেই জন্য আমি ছোট ছাঁকনিতে গুড়গুলোকে ছেঁকে নিচ্ছি। তো তোমরা এইভাবে ছেঁকে নেবে, ছেঁকে নিলে দেখতে পাবে কিন্তু গুড়ের মধ্যে কিন্তু অনেক পরিমাণে ময়লা থাকে এই গুড়গুলোতে। তো সেই কারণেই ছেঁকে নেওয়াটা, যাতে মুখের মধ্যে এই নোংরাগুলো না পড়ে। তো এদিকে আমার সমস্তটা ছাঁকা হয়ে গেছে। আর এখন আমি এই গুড়টা আমি এই আমের মধ্যে এখন গোটাটা ঢেলে নেব। আমটা দেখো আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি এর মধ্যে সমস্ত গুড়টা দিয়ে নিলাম। আর যেহেতু আমগুলো না বেশ ভালো টক আছে, তো সেই কারণে আমি দুই আড়াই কেজি যেরকম আমি আম নিয়েছি, তো সেই পরিমাণে আমি গুড়টাও অ্যাড করলাম, মানে কিছুটা একটু কম দিয়েছি, মানে পুরোপুরিটা অ্যাড করাটাই বেটার হবে। কারণ হলো আম যেহেতু যাদের টক, তো তারা একই পরিমাণেই গুড়টা ইউজ করতে পারো। আর যারা একটু টক ঝাল মিষ্টি খেতে নাও তো সেইখানে হাফ কিলো একটু কম নিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এদিকে দেখো এখন গুড়টা জাল দিয়ে আমি নিব। আর দেখতে পাচ্ছ এদিকে কতটা পরিমাণে নোংরা জমেছে এর মধ্যে, গুড়ের মধ্যে। তো এদিকে দেখো এখন আমার আচারটা এখন টকবক করে ফুটছে, তবে এইরকমভাবেই কিন্তু ফুটবে। আর মাঝে মধ্যে হালকা হালকা করে নেড়ে দেবে। তবে আমার না যেহেতু যেই আমি ইয়েটা নিয়েছি, মানে হাতাটা নিয়েছি, হাতাটা না অনেকটা মানে ছোট, সেই কারণে গায়ের মধ্যে কিন্তু গুড় ছিটে আসার চান্স আছে। তো তোমরা কিন্তু বড় হাতা ইউজ করবে, ঠিক আছে। আর এদিকে দেখো ফুটে এসেছে। তো আর এর মধ্যে আমি এখন এক স্লাইস লেবু দিব। তোমরা যারা ভিনিগার দিতে চাও তো ভিনিগারও দিতে পারো, আর লেবুটা দিলে কিন্তু এটা অনেক দিন থাকবে। তো তার পরিমাণে তোমরা যদি লেবুটা অ্যাভয়েড করতে চাও তো ভিনিগারটা দিলে আচারটা কিন্তু অনেক দিন স্টে করে, ঠিক আছে। তো সেই কারণে আমি এর মধ্যে এখন লেবুটা চিপে দিয়ে দিলাম। যেহেতু এটা গুড়ে হচ্ছে তো সেই কারণে কিন্তু অনেকটা কিন্তু পাতলা পাতলা হবে। তবে গুড়টা জাল দিতে দিতে কিন্তু গুড়টা আস্তে আস্তে কিন্তু টাইট হতে থাকবে, তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো এদিকে দেখো ভালো জাল হচ্ছে, তবে মাঝে মধ্যে কিন্তু কিন্তু একটু করে নাড়াচাড়া করে দিতে হবে। আর আমার এই গুড়ের আচারটা করতে কিন্তু প্রায় এক ঘন্টার কাছাকাছি লেগেছে, তো এতক্ষণে কিন্তু সময় লাগবে। তো তোমরাও যখন আচারটা বাড়িতে করবে তো এরকমই কিন্তু সময় ধরে আচারটা করবে। তো দেখতে পাচ্ছ অনেকটা দেখেছো ঘন হয়ে এসেছে আমার গুড়টা। আর যাদের গুড় যারা হচ্ছে যাদের যারা যে আমটা দিয়ে করবে আসলে সেই আমটা যদি খুব একটা টক না হয়, মিষ্টি হয়, তাহলে তার মধ্যে কিন্তু তোমরা তেঁতুল গোলা পাল্পও দিতে পারো, তার সাথে কিন্তু টক ঝাল মিষ্টির ব্যাপারটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আমার আমটা যেহেতু টক ছিল তো সেই জন্য আমি তেঁতুল গোলার পাল্প দিলাম না, কিন্তু যারা মিষ্টি আমের যদি আচার করে থাকো তারা অবশ্যই তেঁতুল গোলার পাল্প কিন্তু দিতেই পারো, ঠিক আছে। আড়াইশো আড়াইশো দেড়শোর মতন তেঁতুল গোলার পাল্প অবশ্যই দিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো এদিকে দেখতে পাচ্ছ গুড়টা এখন দেখছো কতটা ঠিক এরকম টাইপের হয়ে আসবে, মানে আমার হাতা থেকে দেখছো কীরকমভাবে পড়ছে, ঠিক এরকম ঘন হয়ে আসবে। তারপরে একটু এখানে এক চামচের মতন তোমরা বিট নুন দিয়ে নিবে। আমি এখানে এক চামচের মতন বিট নুন দিয়ে নিলাম। তো তারপরে এখন এটাকে হালকা করে নেড়ে নেব। তো দেখতে পাচ্ছ কতটা জমে এসেছে আমার আচারটা, মানে আচারটা কিন্তু আমার হয়ে এসেছে। তাই আচারটা হয়ে আসার আগ দিয়েই তোমরা কিন্তু যখন নামাবে তারপরেই কিন্তু এই লবণটা অ্যাড করবে, ঠিক আছে। তো এদিকে ভালো করে নেড়ে নিয়ে তারপরে আমি যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম তো ওটা তো আমার মশলাটা বাটা হয়ে গেছে, তো ওইটা আমি অল্প অল্প করে অ্যাড করে হালকা হালকা করে নেড়ে নেবো, ঠিক আছে।
আমার না আচারের এই ভিডিওটাতে ভয়েস ওভার দিতে কিন্তু রীতিমতো আমার জিভে জল আসছে। আচার খেতে কিন্তু মোটামুটি সবাই খেতে ভালোবাসে, আর এই আমের সিজনে আমের না আচারটা না করলে কেমন লাগে বলো তো? তোমরা যারা যারা ভাবছো এখন আমের আচার করনি, করবে করবে ইচ্ছে করছে, তোরা ঝটপট করে কিন্তু আমের আচার করে নিতেই পারো। একদমই খুবই ইজি, কোনো টাফ ব্যাপার নেই। তো আমি দেখেছো ঝা মানে নামানোর কিছুক্ষণ আগে আমি লবণ আর হলো মানে বিট লবণ এক চামচ দিয়েছি, তোমরা চাইলে দেড় চামচও দিতে পারো, দেড় চামচের মতনও দিতে পারো। তো তারপরে আমি ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এখন একটা পাত্রে ঢেলে নিয়েছি। টেক্সচারটা ঠিক এরকম এসেছে। তো পরের দিন সকালবেলা আমি এটাকে আরেকটু রোদ খাওয়াবো, রোদ খাইয়ে তারপরে জারের মধ্যে ভরে রাখবো। তোমরা চাইলে কিন্তু জারে দিয়ে জারে ঢেলে নিয়েও রোদ খাওয়াতে পারো, কোনো অসুবিধা নেই, অনেক দিন থাকবে। আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, সবারই খেয়ে ভীষণ ভালো লেগেছে, আর আমার তো অবশ্যই ভালো লেগেছে। তোমাদেরকে তো টেস্ট করাতে পারলাম না, তোমরা দেখে বলবে যে আমার এই আচারটা দেখতে কেমন হয়েছে, ভীষণ সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই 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 সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো তোমরা। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার আচারের কালারটা কিন্তু অসাধারণ এসেছে, এত সুন্দর যে হবে আমি ভাবতেও পারিনি। আমি পুরো স্টান্ড হয়ে গেছি, খুবই সুন্দর এসেছে কালারটা, আর আমারও ভীষণ ভালো লেগেছে। আর খেতে তো দারুণ হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনই খেতে সুন্দর হয়েছে। তো আজকে এখানেই শেষ করছি। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। টাটা, খুব শিগগিরই দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।